সবুজ শাকসবজি পেতে হলে এই অবলম্বনটি ফলো করুন। দেখেন কত সুন্দর সবুজ শাকসবজি এবং কত রঙের পাতা এখানে অনেক সুন্দর সুন্দর রয়েছে। এই যে কলা রয়েছে, কলা দুইটি কলার ছোলা কুচি কুচি করে নেব। নেওয়ার পরে এটি সুন্দর করে পানিতে ভিজাবো। ভিজানোর পরে কুচি কুচি নিয়ে দুই দিন পানিতে ভিজিয়ে রাখলেই হবে। তারপরে এই যে দেখেন গাছের গোড়ায় যে জৈব সার দিয়েছি, আর প্রতিটি গাছে জৈব সার দিয়ে সুন্দর করে ভিতরে ঢুকিয়ে দিবেন এবং মাটির সাথে ভালোভাবে মিক্স করে নেবেন। এবং ওই দুই দিন ভিজিয়ে রাখা কলার ছোলা পানিগুলো এরকম বোতলে ফুদ্দি করে যে এরকম করে দিবেন, তাহলে পানির আয়তনটা কম পড়বে এবং গাছগুলো খুবই তাড়াতাড়ি বেড়ে উঠবে। এই অবলম্বনটি যদি আপনারা ফলো করেন তাহলে নিশ্চিত আপনার গাছ সবুজে শ্যামলে যে এইরকম বড় বড় হয়ে যাবে। আমরা প্রতিদিনই এগুলো দিই, সুন্দর করে দিবেন, কত সুন্দর। সপ্তাহে একদিন দিলেই হবে, এছাড়া লাগবে না। দেখেন কত সুন্দর সবুজ শাক ফুল ফলে ভরা। আপনার এই এই পদ্ধতি অবলম্বন করবেন। প্রতিটি গাছের নিচে এগুলো দিবেন এবং ওই কলার ছোলা পানি দিবেন। আল্লাহ হাফেজ।